Hi everyone, welcome back to my channel. তো আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা ম্যাজিক্যাল হোম রেমেডি। তো তোমরা যারা ফেসিয়াল করতে চাও কিন্তু সময় হয়ে ওঠে না বা ফেসিয়াল একদমই পছন্দ করো না, তো তাদের জন্য আজকের এই রেমেডি। তো তোমরা ফেসিয়াল না করেই একদম দারুণ চকচকে স্কিন পেয়ে যাবে শুধুমাত্র এই রেমেডিটা ফলো করলেই। তো তার জন্য একটা প্রথমে বাটিতে আমি বেসন নিয়ে নেব, তারপর দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন চালের গুঁড়ো, তারপর দিচ্ছি একদম সামান্য হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি কোকোনাট অয়েল। এখানে আমি 3-4 ফোঁটার মতন ইউজ করছি। তো তারপরে দিয়ে দিচ্ছি এটা মিক্সড করার জন্য র মিল্ক। তো আমি এটা খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। তো আমার এখানে পেস্টটা রেডি হয়ে গেছে। তো আমি এটা আমার এবার ফুল ফেসে অ্যাপ্লাই করব। ফুল ফেসে লাগানোর আগে ফেসটা ভালোভাবে ক্লিন করে নেবে। আর তোমরা যতটা সম্ভব তোমরা এটা সন্ধ্যের দিকে লাগানোর চেষ্টা করবে, দুপুরে লাগাবে না। তো আমার দেখো স্কিনটা খুব ডাল, একটা ড্যামেজ হয়ে গেছে, স্কিনে কোনো গ্লো নেই। তো চলো আমি এবার ফেস প্যাকটা মুখের মধ্যে লাগিয়ে নিই। তো আমি আমার ফেসটা ক্লিন করেই এখানে আমি লাগাচ্ছি। তো আমি এটা ভালোভাবে হালকা হাতে মাসাজ করে করেই আমি এটা লাগিয়ে নিচ্ছি। দেন আবার ভালোভাবে একটা স্কিনে মাসাজ দেব। তো আমার এটা ফুল ফেসে লাগানোর পর আমি মাসাজ করব। তো দেখতেই পাচ্ছ আমি কিভাবে আমার ফুল ফেসে লাগিয়ে নিচ্ছি। তো তোমরাও খুব ভালোভাবে একদম টেনে টেনে ভালোভাবে যেমন ফেস প্যাক লাগাও ওরকমভাবেই লাগিয়ে নেবে। বেসিক্যালি এটা ফেস প্যাক টাইপেরই। তো আমি আমার ফুল ফেসে লাগিয়ে দিচ্ছি। তো এটা আমার লাগানো হয়ে গেছে, আমি এবার মাসাজ করব। তো তোমরাও খুব ভালোভাবে একটা মাসাজ দেবে। তো আমি এখানে খুব ভালোভাবে মাসাজ করে নিচ্ছি আমার ফুল ফেসে। তো এখানে আমি চালের গুঁড়ি যে ইউজ করেছি এটাতে কিন্তু স্ক্রাবেরও কাজ করে, স্ক্রাবার কাজ করে। তো আমি এখানে খুব হালকা হাতেই স্ক্রাব করছি বা মাসাজ করছি। তো তোমরা বেশি ঘষাঘষি না করে হালকা হাতেই মাসাজ করবে। আর আমি এখানে কোকোনাট অয়েল দিয়েছি কারণ স্কিনটা একটু ময়েশ্চার করবে সেই কারণে। এখানের প্রত্যেকটা উপকরণই কিন্তু খুবই আমাদের স্কিনের জন্য ভালো। তোমরা এই রেমেডিটা একবার ইউজ করে দেখলেই বুঝতে পারবে স্কিনটা কতটা গ্লোয়িং লাগছে। তো যাদের সময় হয়ে ওঠে না পার্লার যাওয়ার বা বাড়িতে বসেও হয়তো ফেসিয়াল করো অনেকে, বা অনেকের পছন্দ নয় এই ফেসিয়াল জিনিসটা, তো তারা কিন্তু এটা কিন্তু করে দেখতে পারো, খুবই এফেক্টিভ একটা জিনিস। তো আমি এটা 10 মিনিটস রাখবো, দেন নর্মাল ওয়াটার দিয়ে আমি ওয়াশ করে নেব। তো দেখো ওয়াশ করে আসার পর আমার স্কিনটা কতটা গ্লোয়িং লাগছে। বন্ধুরা, তোমরা কিন্তু একটা স্টেপ ফলো করলেই কিন্তু এরকম স্যালন লাইক স্কিন পেয়ে যাবে। তো তোমাদের আজকে রেমেডিটা কেমন লাগলো জানিও। তো দেখো আমার স্কিনটা পুরো একদম সফট, নরম, পুরো গ্লোয়িং হয়ে গিয়েছে। তো তোমরা যারা পার্লার গিয়ে এই গাদা গাদা টাকা খরচা করে ফেসিয়াল না করতে চাইছো, তো তোমরা একটা কোনো অনুষ্ঠানের আগে এই ফেস প্যাকটা একবার লাগিয়ে দেখো, তোমাদের কিন্তু স্কিন অনেকটা চকচকে গ্লোয়িং হয়ে যাবে, ফেসিয়ালের থেকেও 10 গুণ কিন্তু গ্লো হয়ে যাবে তোমাদের মুখ। তো চলো আজকের রেমেডিটা এইটুকুনিই ছিল।